জানি তোকে ছাড়াই আমার কেটে যাবে কয়েকটা বছর কয়েকটা যুগ শুনতে পাবো ভোরের আকাশে উড়ন্ত পাখির কলরব দেখতে পাব ধুধু করা মাঠের পাশে বয়ে চলা যৌবনা নদী তবু আমি হারিয়ে যাবো তোকে খোঁজার ছলে নিরুদ্দেশের দেশে জানি টুকরো ভালোবাসা খুঁজে পাব দূর আকাশের নিচে তারার মাঝে গান এসে নিয়ে যেতে চাইবে দিগন্তের ওপারে শুভ্র বরফের মাঝে কোনো এক একজিমোরা আমাকে নিয়ে গান লিখবে তবু তোকে ভুলবো না কোনোদিন শুধু একটি বার ছুঁয়ে দেখার আশায় তোর অপেক্ষায় চাতক হয়ে মরতে আমি তোর জন্য আমার চির বসন্তের দেশে যাওয়ার স্বপ্ন ঘুচে যাবে তোর জন্য হয়তোবা কষ্ট আর বেদনারা হবে আমার প্রতিবেশী তবু স্বপ্নে হয়ে উদ্ভ্রান্ত মেঘের সাথে দল দেব না আর শুধু তোকেই যাইব আর বলবো একবার বেড়াতে এসো এসো সুখ আমার ঘরে আমি খুব খুব যত্নে রাখবো তোকে আগলে রাখবো বুকের মন বাজরে খুব যতনে আয়না একবার তুমি যদি হাসতে চাও এসো তবে বসন্তে নয় বসন্তে তো সবাই আসে সুখ ভাগ করে নিবে বলে তুমি না হয় তাপদাহ কাটফাটা অসহ্য কোনো একদিন এসো আমার সাথে পূর্বে বলে যদি আসতে চাও এসো তবে বসন্তে নয় বসন্তে তো সবাই আসে সুখ ভাগ করে নিবে বলে তুমি না হয় তাপদাহ কাঠফাটা অসহ্য কোনো একদিন এসো আমার সাথে পুড়বে বলে